আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছে হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, জানিয়ে দিচ্ছি দেশের পুঁজিবাজারের সর্বশেষ খবর। শেয়ার বাজারের সর্বশেষ তথ্য নিয়ে অপেক্ষা করছেন সহকর্মী রহমান রনো, চলে যাচ্ছি তার কাছে।
হিরো জুম্মান, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। দিন শেষে দেখা যাচ্ছে দর হারানো কোম্পানির সংখ্যাটা বেশি রয়েছে। দর হারানো কোম্পানির সংখ্যা বেশি থাকার পরেও আমরা দেখতে পাচ্ছি ডিএসইর প্রধান ইন্ডেক্সটি বারো পয়েন্টের মতো পজিটিভ থেকে অবস্থান করছে পাঁচ হাজার দুইশো আটত্রিশ পয়েন্টে। আজকে আমরা দেখতে পাচ্ছি পাঁচ ছয়টি কোম্পানির কারণে কিন্তু ইন্ডেক্সে একটা পজিটিভ প্রভাব ছিল। এদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমরা দেখতে পাচ্ছি স্কয়ার ফার্মা। স্কয়ার ফার্মা একাই আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ পয়েন্ট পজিটিভ রেখেছে ইন্ডেক্সকে, ব্যাটবিসি বারো পয়েন্টের মতো, এনবিএল আট পয়েন্টের মতো, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ আট পয়েন্টের মতো এবং এমজেএলবিডি ছয় পয়েন্টের মতো। অর্থাৎ এই পাঁচটি কোম্পানির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সে বাহাত্তর পয়েন্টের মতো একটা পজিটিভ প্রভাব ছিল। তারপরেও যেটা দেখা যাচ্ছে যে অধিকাংশ কোম্পানির দর হারালেও কিন্তু ইন্ডেক্স কিন্তু পজিটিভ অবস্থানে অবস্থান করছে এবং দিন শেষে বারো পয়েন্টের মতো পজিটিভ থেকে ডিএসইর প্রধান ইন্ডেক্সটি অবস্থান করছে পাঁচ হাজার দুইশো আটত্রিশ পয়েন্ট এবং লেনদেনে গতি গত কার্যদিবসের তুলনায় কিছুটা ধীর গতি থাকলেও আজকে আমরা দেখতে পাচ্ছি লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে প্রায় পৌনে পাঁচশো কোটি টাকা। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু কোম্পানির কিন্তু রেকর্ড ডেট ছিল। আগামীকালকেও কিন্তু অনেকগুলো কোম্পানির রেকর্ড ডেট, প্রায় তেরোটি কোম্পানির কিন্তু রেকর্ড ডেট এবং এর প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লেনদেনে কিছুটা প্রভাব পড়ছে এবং এই কোম্পানিগুলোর কিন্তু আজকে স্পট ছিল এবং স্পটে থাকার কারণে কিন্তু আসলে মার্জিনে কিন্তু আসলে এই শেয়ারগুলো কেনা যায় না, অর্থাৎ নগদ টাকা দিয়ে শেয়ারগুলো কিনতে হয়। সেক্ষেত্রে কিন্তু কিছুটা কিন্তু ধীর গতি থাকে এইসব কোম্পানির লেনদেনের ক্ষেত্রে। তো তেরোটি কোম্পানি আজকে মার্জিনে যেহেতু কেনা যায়নি, ক্যাশ টাকা কিনতে হয়েছে, সেই সাথে আগামীকালকে একদমই লেনদেন হবে না এই তেরোটি কোম্পানি। তো এর কিছুটা প্রভাব তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি টার্নওভারের ক্ষেত্রে। আমি জানিয়ে রাখছি আগামীকালকে তেরোটি কোম্পানি লেনদেন বন্ধ থাকবে। এর মধ্যে রয়েছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, আইসিবি, রয়েছে standard ceramic, Aramit, Aramit cement, S S steel, Vanguard mutual fund, Acme pesticides, Gemini sea food এবং Gemini sea food, K and Q এবং আরও রয়েছে ফার্মাইটস, আনোয়ার গ্যালভানাইজিং এবং ওয়াইম্যাক্স ইলেকট্রোড। এগুলো লেনদেন কালকে বন্ধ থাকবে, অর্থাৎ লেনদেন হবে না এই কোম্পানিগুলোতে এবং এর একটা প্রভাব কিন্তু টার্নওভার আমরা দেখতে পাবো। এছাড়া জানিয়ে রাখছি আজকে বেশ কিছু কোম্পানি কিন্তু আগামীকালকে থেকে বেশ কিছু কোম্পানি স্পটে যাচ্ছে। এগুলোর মধ্যে রয়েছে ইস্টার্ন লুব্রিকেন্টস, এছাড়া রয়েছে বিডি থাই ফুড এবং সোনালী আঁশ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এবং আমরা জানি যে দুই দিন স্পটে লেনদেন হওয়ার পরে আমরা এই কোম্পানিগুলোর রেকর্ড রেকর্ড ডেট দেখব, তাতে করে এই কোম্পানিগুলোর আসলে লেনদেন কিন্তু মোট লেনদেনে যুক্ত হবে না। এছাড়া জানিয়ে রাখছি আজকে খাতরে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে যে সেক্টরগুলোতে, তার মধ্যে প্রথমে ছিল ব্যাংকিং খাত এবং এই খাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যা বেশি ছিল এবং এর একটা প্রভাব কিন্তু ইন্ডেক্সে পড়েছে। দ্বিতীয় অবস্থানে ছিল ঔষধ খাত। এই খাতে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে দর হারানো কোম্পানির সংখ্যাটা বেশি রয়েছে, অর্থাৎ এই সেক্টরটি কিন্তু ইন্ডেক্সে একটা নেগেটিভ প্রভাব ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি এই খাতে দর হারিয়েছে প্রায় বাষট্টি শতাংশ প্রতিষ্ঠানের, দর হারিয়েছে বিশটির এবং দর বৃদ্ধি পেয়েছে মাত্র নয়টির। তৃতীয় অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড খাত এবং এই খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে মাত্র একটি প্রতিষ্ঠানের, বাকি সবগুলো ইউনিটেরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর বৃদ্ধি পেয়েছে, দর বৃদ্ধি পেয়েছে ছত্রিশটি মিউচুয়াল ফান্ডের। এর পরবর্তী অবস্থানগুলোতে ছিল আমরা দেখতে পাচ্ছি প্রকৌশল খাত এবং আইটি খাত। প্রকৌশল খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারানো কোম্পানির সংখ্যায় বেশি ছিল। আইটি খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারানো কোম্পানির সংখ্যায় বেশি ছিল, দর হারিয়েছে আইটি খাতে আমরা দেখতে পাচ্ছি নয়টি, সেখানে বৃদ্ধি পেয়েছে মাত্র একটির। এবং প্রকৌশল খাতে আমরা দেখতে পাচ্ছি দর হারিয়েছে একত্রিশটি প্রতিষ্ঠানের, সেখানে দর বৃদ্ধি পেয়েছে মাত্র নয়টির। এবং জানিয়ে রাখছি ব্যাংকিং খাতে লেনদেনের পরিমাণ ছিল মোট লেনদেনের প্রায় বারো শতাংশ, ঔষধ খাতে লেনদেনের পরিমাণ ছিল মোট লেনদেনের প্রায় বারো শতাংশ, বস্ত্র খাতে লেনদেনের পরিমাণ ছিল মোট লেনদেনের প্রায় দশ শতাংশ, মিউচুয়াল ফান্ড খাতে লেনদেনের পরিমাণ ছিল নয় শতাংশ। এবং অনেক কার্য দিবস পরে কিন্তু আমরা দেখতে পেলাম যে মিউচুয়াল ফান্ডে একটা গতি দেখা গেছে। প্রকৌশল খাতে লেনদেনের পরিমাণ ছিল মোট লেনদেনের প্রায় নয় শতাংশ এবং আইটি খাতে লেনদেনের পরিমাণ ছিল মোট লেনদেনের প্রায় আট শতাংশ। এছাড়া টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল N R B bank, E generation, Genex Infosys, Square Pharma এবং এশিয়াটিক ল্যাবরেটরিজ। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের খবরাখবর। হিরো।
রহমান রনো, আপনাকে ধন্যবাদ। দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। এবার এশিয়ার প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিকি সূচক সাতাশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনচল্লিশ হাজার দুশো ছিয়াত্তর পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ছাব্বিশ পয়েন্ট কমে অবস্থান করছে উনিশ হাজার সাতশো উনিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি উনিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিন হাজার আটশো পাঁচ পয়েন্টে। চীনের শেয়ার বাজারে সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার তিনশো সাতান্ন পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বিশ পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক নিরানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে আশি হাজার নয়শো পঁয়তাল্লিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি এক পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার চারশো পঞ্চান্ন পয়েন্টে।
এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে তিয়াত্তর দশমিক আট ছয় ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে শূন্য দশমিক দুই চার ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার মূল্য। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম বেড়েছে। বাইশ ক্যারেটের প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে দুই হাজার ছয়শো আটচল্লিশ ডলারে, যা আগের দিনের চেয়ে পাঁচ দশমিক এক আট ডলার বেশি। বেড়েছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে একত্রিশ দশমিক শূন্য পাঁচ ডলারে, যা আগের কার্য দিবসের তুলনায় শূন্য দশমিক শূন্য এক ডলার বেশি। এদিকে দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে সোনা ও রূপার দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে দুশো একুশ টাকায়। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো উনপঞ্চাশ দশমিক দুই পাঁচ সেন্টস, যা গত দিনের চেয়ে এক দশমিক সাত পাঁচ সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে একাত্তর দশমিক শূন্য ছয় সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক দুই এক সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনি মূল্য এখন একুশ দশমিক তিন সাত সেন্টস, যা এর আগের কার্য দিবসের চেয়ে শূন্য দশমিক তিন শূন্য সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। জানুয়ারি দুই হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন একচল্লিশ দশমিক নয় দুই সেন্টস, যা এর আগের কার্য দিবসের চেয়ে শূন্য দশমিক দুই দুই সেন্টস কম। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো উনিশ টাকায়, বিক্রি করছে একশো বিশ টাকায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো সাতচল্লিশ টাকা একুশ পয়সা এবং বিক্রয় মূল্য একশো সাতান্ন টাকা একাশি পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো ছাব্বিশ টাকা আটত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা তিন পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে পঁচাত্তর পয়সা আর বিক্রি হচ্ছে তিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো ক্যানাডিয়ান ডলার কিনছে চুরাশি টাকা উনত্রিশ পয়সায়, বিক্রি করছে সাতাশি টাকা সাতাশ পয়সায়। ভারতীয় রুপির ক্রয়মূল্য এক টাকা তেত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা। সৌদি রিয়ালের ক্রয়মূল্য একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং বিক্রয় মূল্য বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ছাব্বিশ টাকা আটচল্লিশ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সায়। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ।
দেশের বিভিন্ন স্থলবন্দর দিয়ে আমদানি রফতানি বাণিজ্য বন্ধ থাকলেও দিনাজপুরের হিলি ও ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দর সীমান্ত দিয়ে ভারত বাংলাদেশের মাঝে যাত্রী চলাচল এবং পণ্য আমদানি রফতানি বাণিজ্য স্বাভাবিক রয়েছে। বেলা এগারোটায় হিলি বন্দর ভারতের পণ্যবাহী ট্রাক প্রবেশের মধ্য দিয়ে দুদেশের মাঝে আমদানি রফতানি বাণিজ্য শুরু হয়। সেই সাথে হিলি ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে দুদেশের মাঝে যাত্রী পারাপার স্বাভাবিক রয়েছে। বন্দর থেকে পণ্য খালাস করা ভারতীয় খালি ট্রাকগুলো ভারতে চলে গেছে। এদিকে আখাউড়াতেও স্থলবন্দরের পরিবেশ স্বাভাবিক রয়েছে। সকালে সীমান্ত দিয়ে যাত্রী চলাচল স্বাভাবিক রয়েছে। বেশ কয়েকজন বাংলাদেশি সীমান্তের ওপার থেকে দেশে ফিরেছেন। বাংলাদেশ থেকে মাছ নিয়ে দশ থেকে পনেরোটি ট্রাক ও কাভার্ড ভ্যান বন্দর দিয়ে ভারতে প্রবেশ করেছে।
আমরা ওই পারতে আসছি, আসা যাওয়ার মধ্যে কোনো সমস্যা নেই।
ছিলাম, বন্দরের অবস্থা মোটামুটি ভালো।
সকালে মাছ নিয়ে গেছিলাম, মাছের গাড়ি খালি করে আসলাম, কোনো সমস্যা নাই এখন। দিল্লি গেছে মাছ।
মুন্নি সাহার ব্যাংক হিসেবে বিপুল অর্থের খোঁজ মিলেছে। সাংবাদিকতার বাইরে শত শত কোটি টাকা অর্জন করেছেন তিনি। প্রাথমিকভাবে মুন্নি সাহা ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসেবে একশো চৌত্রিশ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh Financial Intelligence Unit B F I U. বিস্তারিত দেখে নিচ্ছি রিপোর্টে।
কিন্তু আপনারা সত্যটারে মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃত্রিম ভুটানের মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন।
এত টাকা কোথায় পেলেন সাংবাদিক মুন্নি সাহা? কোন উদ্দেশ্যে কারা তাকে এত টাকা দিয়েছে? কিভাবে মুন্নি সাহার মতো তৃতীয় গ্রেডের সাংবাদিক শত কোটি টাকার মালিক? এসব প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। তার ব্যাংক হিসেবে একশো চৌত্রিশ কোটি টাকা লেনদেন জনমনে সন্দেহের সৃষ্টি করেছে। বিএফআইইউ বলছে, মুন্নি সাহার ব্যাংক হিসাবে এখনও চোদ্দ কোটি টাকা জমা রয়েছে, আর বিভিন্ন সময়ে তিনি তুলে নিয়েছেন একশো বিশ কোটি টাকা।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি আপনার সঙ্গে একটা ব্যক্তিগত দেখা করার সুযোগ পেয়েছিলাম।
ওয়ান ব্যাংকের কারওয়ান বাজার ও চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখায় এই বিপুল অর্থ লেনদেন করেন মুন্নি সাহা।
আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
হিরো জুম্মান, Ekushey Television, ঢাকা। আর্থিক খাত সংস্কারে আইএমএফ, বিশ্বব্যাংক সহ দাতা সংস্থাগুলোর কাছে ছয় বিলিয়ন ডলার আশা করছে সরকার। সচিবালয়ে অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর প্রতিনিধি দল। পরে ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, আইএমএফ চার দশমিক সাত বিলিয়ন ডলার দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছে তার চতুর্থ কিস্তি আগামী মার্চের মধ্যে আসবে। দেশের ব্যাংকিং খাতে স্বস্তি ফিরে আসছে বলেও জানান অর্থ উপদেষ্টা।
আমরা অনেক কিছু রিফর্ম করতে চাই ব্যাংকিং সেক্টরে, রেভিনিউ সেক্টরে, তবে এইগুলির জন্য আমার ফান্ড লাগবে তো, বাইরের ফান্ড, এবং আমাদের ট্রেড ডেফিসিট যদি হয়, কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স অবশ্য ঠিক আছে, সেগুলোর জন্য আমার ফান্ড লাগবে, এগুলো আমরা চাইবো। ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি চেয়েছি। আমরা এক্সপেক্ট করছি সর্বসকলে আমরা ওয়াশিংটন ডিসিতে কথা বলে আসি, আবার সিক্স বিলিয়ন ডলার আমরা এক্সট্রা এক্সপেক্ট করছি।
হাসিনা সরকারের পনেরো বছরে এক লাখ ছেচল্লিশ হাজার দুইশো পঁচিশ কোটি টাকা ঘুষ লেনদেনের শিকার হয়েছেন সেবাগ্রহীতারা। দু হাজার তেইশ সালে সেবা খাতের দুর্নীতির জরিপ প্রকাশ অনুষ্ঠানে এ তথ্য জানান টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। জরিপ বলছে, দুই হাজার তেইশ সালে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত ছিল পাসপোর্ট, এরপর অবস্থানে বিআরটিএ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা। গত বছর সেবা নিতে গিয়ে গ্রহীতাদের ঘুষ দিতে হয়েছে মোট দশ হাজার নয়শো দুই কোটি টাকা, যা গত অর্থবছরের বাজেটের এক দশমিক চার তিন শতাংশ এবং জিডিপির শূন্য দশমিক দুই দুই শতাংশ বলে জানায় টিআইবি। বিস্তারিত শিউলি শবনমের রিপোর্টে।
প্রতি দুই বছর পর সেবা খাতের দুর্নীতি নিয়ে জাতীয় খানা জরিপ প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এরই অংশ হিসেবে দুই হাজার তেইশ সালে সরকারি ও বেসরকারি খাতে সেবাগ্রহীতাদের হয়রানি ও দুর্নীতির এই প্রতিবেদন।
যেখানে প্রথম পর্যায়ে দেশের আটটি বিভাগকে।
দেশের সত্তর দশমিক শূন্য নয় শতাংশ মানুষ কোনো না কোনোভাবে দুর্নীতির শিকার হয়েছে বলে উঠে আসে প্রতিবেদনে। এছাড়া ঘুষ না দিলে সেবা পাওয়া যায় না বলে জানায় সাতাত্তর দশমিক দুই শতাংশ মানুষ। সেবা নিতে গিয়ে খানা প্রতি গড়ে ঘুষ দিতে হয়েছে পাঁচ হাজার ছয়শো আশি টাকা।
কর্তৃত্ববাদী সরকারের মেয়াদের প্রথম বছরের যে জরিপটি দু হাজার নয়, যেটা দু হাজার দশে প্রকাশিত হয়েছিল, তার থেকে হিসাব করে আমাদের এই বছরের জরিপ পর্যন্ত, অর্থাৎ দু হাজার চব্বিশের মে এপ্রিল পর্যন্ত যেই মেয়াদে আমরা জরিপগুলো করেছি, তাতে যেটা আমরা দেখতে পাই, সর্বমোট আমাদেরকে ঘুষ লেনদেনের শিকার হয়ে হতে হয়েছে বাংলাদেশের মানুষের এক এক লক্ষ ছেচল্লিশ হাজার দুইশো বাউন্ন কোটি টাকা।
জরিপে দেখা যায়, সেবা নিতে গিয়ে সবচেয়ে বেশি ঘুষ দিতে হয়েছে পাসপোর্টে। বিচারিক সেবা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থায় দুর্নীতি ও ঘুষের উচ্চহার আগের বছরের মতোই ছিল। সেবা নিতে ঘুষ দিতে হয় ভূমি, স্বাস্থ্য, জাতীয় পরিচয়পত্র, ব্যাংকিং খাত সহ প্রায় প্রতিটি খাতে।
সবচেয়ে বেশি দুর্নীতি নিয়ন্ত্রণের এখতিয়ার এবং দায়িত্ব সেই খাতগুলো যখন দুর্নীতিতে নিমজ্জিত থাকে তখন মানুষের হতাশা যেরকম সৃষ্টি হয়, একইভাবে দুর্নীতির প্রাতিষ্ঠানিককরণ হয়ে থাকে।
দুর্নীতি দমনে গড়ে ওঠা প্রতিষ্ঠান দুদকের অকার্যকারিতা ও মানুষের আস্থাহীনতার চিত্র উঠে আসে জরিপে।
দুদকের কাছে অভিযোগ করেছে শূন্য দশমিক দুই শতাংশ সেবাগ্রহীতা যারা হয়রানির শিকার হয়েছেন বা দুর্নীতির শিকার হয়েছেন। তিরিশ শতাংশের মতো মানুষ জানে দুদক নামে একটা প্রতিষ্ঠান আছে, কিন্তু তার প্রতি যে আস্থাহীনতা, সেটার কিন্তু বিশাল নজির হচ্ছে এই কথাটি।
সেবা খাতসহ সার্বিক দুর্নীতি রোধে জবাবদিহিতা ও শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিতের পরামর্শ টিআইবির।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদে যদি দৃষ্টান্ত স্থাপন করা যায়, এক ধরনের প্রাতিষ্ঠানিকতার দিকে অগ্রগতি অর্জন করা যায়, তাহলে সেটা নিয়ন্ত্রণ করা সম্ভব বলে আমরা আশা করি।
শিউলি শবনম, Ekushey Television, ঢাকা।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল সকাল সাড়ে দশটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশে সঙ্গেই থাকুন।